হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব ঢেঁড়স খেলে কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। গবেষণা বলেছে প্রতিদিন ছয় থেকে আটটা ঢেঁড়স খেলে শরীরে ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি পায়। ঢেঁড়সে গ্লাইসেমিক সূচক কম, তাই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এই সবজি। বিশ্বে প্রতিদিনই বাড়ছে ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা। আর ডায়াবেটিস হলে শরীরে বাসা বাঁধতে পারে আরও অসংখ্য রোগ। তবে খুব পরিচিত একটি সবজি ডায়াবেটিসকে দূরে রাখতে সাহায্য করে, আর সেটি হলো ঢেঁড়স। কারণ ঢেঁড়সে থাকা কিছু উপাদান ডায়াবেটিসকে দূরে সরিয়ে সুস্থ রাখতে সাহায্য করে। একশো গ্রাম ঢেঁড়সের মধ্যে ক্যালোরির পরিমাণ মাত্র তেত্রিশ। এই কারণেই এই খাবারকে অ্যান্টিডায়াবেটিক খাবার বলা হয়ে থাকে। চার থেকে পাঁচটি ঢেঁড়স ভালো করে ধুয়ে নিন। দুই মাথা কেটে বাদ দিয়ে লম্বালম্বিভাবে চিড়ে ফেলুন এক একটি ঢেঁড়স। একটি কাঁচের গ্লাসে পানি ভরে ঢেঁড়সের টুকরোগুলি দিয়ে দিন। সারা রাত এইভাবে ভিজিয়ে রাখুন। ঢেঁড়সগুলো থেকে সকালে পানি ভালো করে সেকে নিন। নিয়মিত এই পানি খেলে শরীরে ভালো চাঙ্গা ও ডায়াবেটিস মুক্ত থাকে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করবেন।